নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে অবগত আছেন, 32,000 চাকরি যেদিন বাতিল হয়ে গিয়েছিল, 32,000 ইন সার্ভিসদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন অ্যাডভোকেট কল্যাণ ব্যানার্জি এবং তিনি প্রথম থেকেই সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট হয়ে আবার যে ডিভিশন বেঞ্চ, এই এতগুলো দিন 32,000 ইন সার্ভিসদের পাশে ছিলেন এবং শেষ হাসিটা তিনি হেসেছেন এবং তিনি তার যুক্তি দিয়ে পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে এসএলএসটি এবং প্রাইমারি একই নয়। এসএলএসটি বাতিল হওয়ার পিছনে অনেক কারণ ছিল, সেখানে ওএমআর শিট ম্যানিপুলেশন হয়েছিল, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে ওএমআরের কোনো বিষয়ই নেই। প্রাইমারিতে ওএমআর শিটের খুব একটা গুরুত্ব নেই। তাই যে অর্ডার ডিভিশন বেঞ্চ থেকে এসছে সেটা এটাই আসা স্বাভাবিক ছিল এবং এটাই তিনি আশা করেছিলেন আর এটাই হওয়া উচিত ছিল। তাই শুনুন কল্যাণবাবু তিনি কী যুক্তি দেখিয়েছেন।
32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বহাল রাখার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এই যে রায় হাইকোর্ট দিয়েছে তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক যারা বিরোধী সিপিএম মূলত, তারা বলছে মানবিকতার নিদর্শন আবার কি, তাহলে এরপরে কেউ চুরি করবে, ডাকাতি করবে, কোর্ট তাদের ছেড়ে দেবে। কি বলবেন এই প্রেক্ষাপটে?
যে মানুষের মানবিকতা নেই সেই মানুষ হচ্ছে মনুষ্যত্ববিহীন। আর এই যে জাজমেন্টটা যারা পড়েছে, যারা পড়েনি তাদের জন্য তো আমি বোঝাতে পারবো না। তাতে ছত্রে ছত্রে বলেছে যে corruption has not been established, corruption প্রমাণিত করতে পারে না। আরেকটা কথা বলেছে যেটা খুবই ইনোভেটিভ আইডিয়া নিয়ে কখনো মামলার বিচার হয় না। অভিজিৎ গাঙ্গুলির একটা ইনোভেটিভ আইডিয়া হয়েছিল, হঠাৎ করে লোককে ডেকে ডেকে এভিডেন্সে তুলে দেওয়া, যাকে ইচ্ছে তুলে দেওয়া, কাউকে সুযোগ করতে না দেওয়া, এটা সব ইনোভেটিভ আইডিয়া। জাজমেন্ট কোর্টে একটা ফিক্সড প্রসিডিওর অ্যান্ড রুলসের উপর চলে। সেই প্রসিডিওর অ্যান্ড রুলসের বাইরে যদি কেউ কোনো জজ যদি চলে যায় বামপন্থী আইনজীবীদের প্রভাবে, তাহলে তার জাজমেন্ট ভুল হবে। জাজমেন্টে অনেকগুলো পার্ট আছে। একটা পার্ট যেমন বলছে যা কিছু হয়েছে বিয়ন্ড the pleading, judgement যা দিয়েছিল অভিজিৎ গাঙ্গুলি বিয়ন্ড the pleading. প্লিডিংটা তো একটা বড় ব্যাপার, যারা আইনের জগতে আছে তারা জানে যে প্লিডিংটা বড় ব্যাপার, প্রেয়ারটা বড় ব্যাপার।
সে প্লিডিং কোর্টের কাছে কি থাকে? কোর্টের কাছে একটা প্লিডিং থাকে, আর রিট কোর্টে এভিডেন্স হয় না, নর্মালি হয় না। যেমন ভিকি পাসওয়ানে হয়েছিল, সেটা অন্য কথা, কিন্তু প্লিডিং এর মধ্যে কোথাও কিছু নেই। যা ইচ্ছা বক্তৃতা দিয়ে তো বিচার হয় না। আর মানবিকতার পার্টটা হচ্ছে একদম শেষের পার্ট, যে লাস্ট পার্টে যে জাজমেন্টটা বলছে। এবং আমি মনে করি যে মাননীয় তপোব্রত চক্রবর্তী এবং মাননীয় ঋতব্রত মিত্র যে জাজমেন্ট দিয়েছেন, সেই জাজমেন্ট কিন্তু হাইকোর্টের একটা আজকের দিনের একটা নিদর্শন। মানবিকতা বিহীন হয়ে যাচ্ছে। খেয়ে দেবো চাকরি, কেটে দেবো চাকরি থেকে দেবো না, এই মানসিকতা নয়। সংবিধানটা হচ্ছে, সংবিধানের যত ধারা আছে না, এটাকে পজিটিভ ভাবে দেখতে হয়, নেগেটিভ নয়। দুর্ভাগ্যের ব্যাপার হচ্ছে এই যে ফান্ডামেন্টাল রাইট বলো, ডেমোক্রেটিক বলো, রাইট বলো, সবগুলো না পজিটিভ দেখতে হয়, নেগেটিভ দেখলে হয় না। সংবিধানকে প্রতিদিন তার অধিকারকে বর্ধিত করতে হয়, এটা কোর্টের কাজ এবং আইনজীবীদের কাজ। বামপন্থীদের সমস্যাটা কি হয়েছে? বামপন্থীদের সমস্যা হচ্ছে ওদের যারা ছিল, মানে ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে, ওদের যারা ছিল বলো না, ওরা যাদের হয়ে আর্গুমেন্ট করেছে তারা কেউ সুযোগই পায়নি। মানে সেই তখনকার কেউ ওয়েট লিস্টে ছিল, কেউ এ ছিল। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি করেছিল? অভিজিৎ গঙ্গোপাধ্যায় করেছিল যারা সুযোগ পায়নি, যারা বই মেরিটেই আসেনি, তাদের জন্য দরজা ওপেন করেছিল, আর এদের চাকরি খেয়ে দিয়েছিল। মানে বামের লোকেরা আসবে, চাকরি করবে, আর সাধারণ মানুষ কেউ চাকরি করবে না। কিন্তু ডিভিশন বেঞ্চ যেটা করেছে সেটা বলছে এই জাজমেন্টটা not based on any law. মানবিকতা দেখুন, আপনাকে বলি, যেমন এগুলো মানবিকতা না থাকলে হয় না। এই যে chief justice of India Suryakanta এবং জয়মাল্য বাগচি, ওই বাংলাদেশ থেকে যাকে নিয়ে এসছে সোনালী বিবি, বলেছে পরে বিচার হবে, আগে ওকে নিয়ে এসো। এটাই তো মানবিকতা। বামটা উঠে গেল কেন? বামটা উঠে যাওয়ার পিছনে মানবিকতাটাই চলে গেছিল ওদের। সিঙ্গুর আন্দোলন কৃষকের আন্দোলন ছিল, কৃষকদের অধিকারের প্রশ্ন ছিল, এটা মানবিকতার প্রশ্ন। সেই মানবিকতার প্রশ্নটাকে বুদ্ধবাবু কখনো দেখেননি, বামেরা কখনো দেখেননি। আর তাই জন্য আজকে বাম শূন্য হয়ে গেছে। ওরা যত বলবে তত বাংলার মানুষের কাছ থেকে ওরা শূন্য থেকে শূন্য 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 চলে যাবে, কিছু হবে না ওদের। আর আমি একটা কথা আপনাদের বলে দিচ্ছি, আজকে যে প্রয়াসটা হচ্ছে যেমন আনটেন্টেড টিচার যারা আছে তাদেরকেও চাকরি দেওয়া, আর তার সঙ্গে ফ্রেশার যারা আছে, ফ্রেশার মানে নতুন, সবাইকে গুলিয়ে দাও, কিচ্ছু করতে দেবো না। শুধু ওই বামপন্থীরা যারা চাকরি পায়নি তাদেরকে কি করে চাকরিতে নিয়ে আসতে হবে তার ব্যবস্থা করা হচ্ছে। তাতে কি হচ্ছে, আনটেন্টেড কতজন আছে? 12,000, 14,000, বাকি তো 20,000, 21,000 তো ফ্রেশার আছে, নতুন ছেলে আছে, নতুন মেয়ে আছে, তাদের ভবিষ্যৎটা পর্যন্ত নষ্ট করে দেওয়া হচ্ছে।
কিন্তু দাদা, Supreme Court regarding SSC matter, they has cancelled about 20,000. তো ডিফারেন্স অফ verdict.
দুটোর মধ্যে তফাৎ আছে। এসএসসিতে ওএমআর সিট ছিল, সে ওএমআরটাকে সুপ্রিম কোর্ট বলেছে এটা ফ্রড হয়েছে বা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ হয়েছে। প্রাইমারি টিচারে কোনো ওএমআর সিট নেই। ফান্ডামেন্টাল ডিফারেন্সটা হচ্ছে ওরা গুলিয়ে বলছি তো, মিথ্যে কথা বলছে, গুলিয়ে দিচ্ছে, যাকে যা ইচ্ছা বোঝানোর চেষ্টা করছে। ওখানে ওএমআর সিটে জাল হয়েছিল, যার জন্য সুপ্রিম কোর্ট ওখানে সেটা সাইড করেছে। প্রাইমারিতে তো কোনো জাল নেই, কোনো ওএমআর নেই, কোয়ালিফিকেশন আর ইন্টারভিউ তার ভিত্তিতে হয়েছে।
ঠিক আছে। Dada, there are 5 lakhs people are being assembled in Brigade Parade Ground. It was previously non-political program, but now it has been hijacked by the BJP. Honorable CM also invited. So what is your reaction?
Actually, I do not give much cognizance of this types of incident. Repeatedly they do it, but it has no result earlier was achieved and future this will not be done. If religion only is the best of the politics, then the very unfortunate days in India has come. Indian democracy depends upon secularism, and the political leader who forgets about this concept of secularism, they also destroy the democracy of the country.
দাদা, Gita পাঠেরটা একটু বাংলায় দিলে ভালো।
sir, এটা একটু বাংলা।
গীতা পাঠেরটা একটু বাংলায়।
দেখো, এসবের তো কোনো খুব একটা যে আমি তো কালকে উপাস দিয়ে এসছি, ফাঁকা, পুরো ফাঁকা। ওসব 5 লক্ষ 5 লক্ষ সব ফালতু কথা বলে, একদম ফাঁকা। ওসব খাওয়ানো কথাবার্তা তোমরাও বলছো, ভালো করছো বলো। আমি তো উপাস দিয়ে আমার কালকে তো আমাদের মিটিং ছিল, মিটিং করে যখন বেলা 1:30 1:45 দুটোর সময় আসছি, পুরো ফাঁকা। 5 লক্ষ লোক বিজেপি বাপের জন্মও দেখতে পারবে না এখানে, জান। পশ্চিমবাংলায় বিজেপি 5 লক্ষ লোক একসঙ্গে দেখতেও পাবে না, জানেই না 5 লক্ষটার কথা, অঙ্কটাই জানে না। যে যা ইচ্ছে মতো বলে যাচ্ছে, বলে যাচ্ছে, বলুক।
একটা জিনিস জানা, পশ্চিমবাংলায় বিজেপির যে অপদার্থ লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে অশিক্ষিত লিডাররা রয়েছে, পশ্চিমবাংলায় বিজেপির যে আনকালচার লিডাররা রয়েছে, এরা কোনোদিন পশ্চিমবাংলার মানুষের মনে এতটুকু জায়গা করতে পারবে না।
Dada, in the upper house of parliament, it is advised to all the parliamentarians, don't utter Jai Hind Bande Mataram.
Oh, forget about that, has been lifted.
চলো, ঠিক আছে।
Dada, last question. Regarding the Babri Masjid laying stone ceremony, state was act like a mute spectator.
No, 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 it is not correct. It is also no, it has a no, I will not talk about any, I have not taken cognizance. Again, I am repeating. The persons who do the politics only on the basis of the religion, they are destroying the secular fabric of the country, and this is also destroying the democracy of the country.
Thank you.
চলো।